যার ছবির দিকে তাকিয়ে ৩ বার ফু দিবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। মনে রাখতে হবে বাবা, মনে রাখতে হবে মা, যদি এমনটা যদি হয় যে আপনার প্রিয় মানুষ আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, এখন আর সে আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, এখন আর সে আপনার সাথে সম্পর্ক করবে না, এমনটা যদি হয় তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনার প্রিয় মানুষকে আপনি অতি দ্রুত তাকে বশে নিয়ে আসেন। সে 100% বশে চলে আসবে, সে আপনার কাছে চলে আসবে, এমনকি সম্পর্কটা করার জন্য সে নিজেই দেওয়ানা হয়ে যাবে, সে নিজেই পাগল হয়ে যাবে। আজকে আমরা অনেক সময় দেখা যায় অনেক কবিরাজের কাছে আপনি যান, কিন্তু তারা আপনার কাছ থেকে 30,000 40,000 টাকা পর্যন্ত নিয়ে যায়, তারপর কোনো ফলাফল আপনি পান না। অনেক মানুষ আমাকে বলে, হুজুর অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করেছি, তারপর আমি কোনো ফলাফল পাই না। আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি বলি যে বাবা, আমরা যে কাজগুলা করি সেটা আমরা এতটা টাকা পয়সা আমরা নেই না। হ্যাঁ, টাকা নেই, যতটুকু আমাদের সাধ্য খরচ হয় ততটুকু আমরা নেই, ফলাফল পাওয়ার পর তখন আপনি টাকা দিবেন। যতটুকু খরচ হয় 3-4 হাজার টাকা যাই লাগে ততটুকু আমরা নেই, এর বেশি আমরা নেই না। কারণ একটা কাজ করতে গেলে আমার পরিশ্রম আছে, আমার মজুরি আছে, তারপরে কিছু জিনিস লাগে, সেইগুলো আমরা ইউজ করি, ব্যবহার করি, যাতে করে একটা মানুষ তাৎক্ষণিকভাবে যেন অতি দ্রুত যেন সে রেজাল্ট পেয়ে যায়। সম্মানিত হাজিরিন, এমন যদি হয় যে আপনার প্রিয় মানুষ আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, এটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি তার একটা ছবি যদি আপনার হাতে থাকে, এই ছবির মাধ্যমে তাকে বশ করে তাকে আপনি আপনার কাছে পাগল বানিয়ে নিয়ে আসতে পারবেন। তাহলে এটা কিভাবে সম্ভব? এই সম্ভবটা অসম্ভব কাজ আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এটা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা নামের এক একটা নামের এত পাওয়ার, এই পাওয়ারফুল নাম যদি আপনি স্মরণ করতে পারেন, যেই নিয়মে আমি বলে দিব সেই নিয়মে যদি আপনি ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুতই আপনি এটার রেজাল্টটা, বাস্তবতার আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যেই কোনো একটা সময়ে এটা পড়বেন, আর বিশেষ করে আপনি গোসল করে একটা সাদা পোশাক পরবেন, সাদা পোশাক পরে তারপর এমন একটা নির্জন জায়গাতে বসে ইবাদতটা করবেন যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কেউ আপনাকে যাতে করে কোনো রকমের বেসামাল যেন না করে, আপনার মনোযোগ যেন নষ্ট না করে। আর সবচাইতে আমি সাজেস্ট করবো, এই নামটা যখন আপনি, এই ইবাদতটা যখন আপনি করবেন, আমলটা যখন আপনি করবেন, বশীকরণ আমলটা যখন আপনি করবেন, মানুষ ঘুমিয়ে সারালে রাতের শেষ ভাগে গোসল করে পবিত্রতা অর্জন করে পোশাক পরে ওই সময় করলে কেউ আর ডিস্টার্ব করবে না, আমলটার প্রতি একটা মনোযোগও একটা চলে আসবে। তাহলে আপনার প্রিয় মানুষের একটা ছবি আপনি হাতে নেবেন, নেওয়ার পরে আপনি আল্লাহ পাকের একটা নাম ইয়া আজিজু, ইয়া আজিজু 1001 বার আপনি পড়বেন। বেশি সময় আপনার নষ্ট হবে না। আহা, কত সময় আপনি কতভাবে নষ্ট করতেছেন। আরে এইভাবে নিয়মটা আপনি বেশি না, আপনি 20 মিনিট সময় আপনি ব্যয় করেন। ইয়া আজিজু, ইয়া আজিজু 1001 বার আপনি পড়বেন। প্রথমে তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার, তারপরে ইয়া আজিজু, ইয়া আজিজু 1001 বার আপনি পড়বেন। 1001 বার কমপ্লিট হওয়ার পরে আবারও তিনবার দরুদ শরীফ, আবারও তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। সম্মানিত হাজিরিন, তারপরে সবচেয়ে ভালো হয় আপনি 4 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপর আপনি এই যে নামটা ইয়া আজিজু পড়ছেন 1001 বার পড়ার পরে আপনি এইভাবে বলবেন, আল্লাহ আমার প্রিয় মানুষ সে আমাকে ছেড়ে চলে গেছে, আল্লাহ তাকে তুমি আমার আয়ত্ত নিয়ে আসো, আল্লাহ তার প্রতি আমার অন্তরে আমার মোহাব্বত ভালোবাসা তার অন্তরে তুমি জাহির করে দাও। এইভাবে ফু দিবেন। আবার আরেকটা ফু দিবেন, হে আল্লাহ তোমার নবীর উসিলায় আমার মনের আশা তুমি কবুল করিয়া না, এইভাবে ফু দিবেন। আবার আরেকটা ফু দিবেন, হে আল্লাহ তোমার আজিজ নামের উসিলায় আমার মনের আশা কবুল করিয়া, এইভাবে তিনটা ফু দিবেন। আজকের আমলটা এতটুকুই শেষ। তারপরে এই আমলটা আবার 3 দিন পরে আবার করবেন। কয়দিন পরে? 3 দিন পর। মনে করেন আজকে করার পরে আগামীকালকে আর করতে হবে না, আগামীকালকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় মাত্র 11 বার পড়বেন ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। শরীরটা পবিত্র থাকবে, যে কোনো মুহূর্তে হাঁটতে চলতে ফিরতে আপনি 11 বার পড়বেন, মানে আমলটা রানিং থাকবে। আমলটা কি থাকবে? রানিং থাকবে। এই আমলটা দেওয়ার পরে অনেকে ফলাফল পেয়েছে, সেই জন্য আমি আপনাদেরকে এই আমলটার কথা বলছি। অনেক মা বোনদেরকে তারা বলে, হুজুর আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তো আমলটা করতে চাই, হুজুর আপনি যদি আমাকে একটু বলতেন। এই জন্য আমি আজকে আপনাদেরকে খোলাসাভাবে বলতেছি, যাতে করে আপনারা আমাকে যেন ডিস্টার্ব না করেন। এই জন্য ব্যঙ্গে ব্যঙ্গে আমি আপনাদেরকে বলছি, আপনারা আমাকে আর ডিস্টার্ব করবেন না। প্রথম দিন কি করবেন? 1001 বার ইয়া আজিজ উপরে 3টা ফু দিবেন, 4 রাকাত নামাজ পড়বেন। তারপরে 3 দিন পরে করবেন। আর এর ভিতরে মনে করেন আজকে একবার, আজকে 3 দিন আগে মনে করেন আজকে করছেন না, আগামীকালকে 11 বার পড়বেন ইয়া আজিজু, ইয়া আজিজু, মানে আমলটা রানিং চলতেছে। আবার 3 দিন পরে আবার একই টাইমে, সময় মেনটেন হতে পারে, শেষ রাত্রে 3টাও বাজতে পারে, 2টাও বাজতে পারে, আবারও 1001 বার ইয়া আজিজু পড়বেন, 4 রাকাত নামাজ পড়বেন, আবার 3টা ফু দিবেন।
বাবা, এই নিয়মে যদি আপনি বেশি নয়, কয়েকদিন যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ সে অতি দ্রুতই আপনার বশের ভিতরে চলে আসবে। সেই পাগল হবে যে না, তোমার সাথে আমি সংসার করব, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো, আপনার আর কোনো কিছু করা লাগবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নামটার অনেক পাওয়ার রয়েছে। ইয়া আজিজ, ইয়া মহাপরাক্রমশালী। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যখন আপনি পরিপূর্ণ ভরসা রাখবেন, পরিপূর্ণ আস্থা রাখবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আমার উপরে পরিপূর্ণ আস্থা রাখো, পরিপূর্ণ ভরসা রাখো, আমি আল্লাহ কখনো তোমাকে বিফলে দেই না। আমি আল্লাহ তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমার বান্দা রাতের ঘুম, আরামের ঘুমকে হারাম করে দিয়ে প্রচণ্ড শীতের ভিতরে আমার বান্দা শেষ রাত্রে উঠে পড়েছে। আমার বান্দাকে আমি আল্লাহ কখনো নৈরাশ করতে পারি না, তার প্রিয় মানুষটাকে আমি আল্লাহ নিজেই হাজির করে দিব। এই জন্যে বাবা বন্ধুরা আমার, আমল যখন আপনি করবেন আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল রাখতে হবে। 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, রব্বে কারিমের উপরে ভরসা রাখবেন, আমলগুলা করবেন, তাহলে সেটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। কিন্তু আমি আপনি আমল করি, রেজাল্ট পাই না, এর কারণটা হচ্ছে যতটুকু তাওয়াক্কুল করার কথা ছিল মালিকের কাছে, সেই রকম তাওয়াক্কুল আর ভরসা আমরা করতে পারি না। আল্লাহর উপরে যে বিশ্বাসটা থাকার কথা ছিল সেই বিশ্বাসটা আমাদের নাই। এই জন্য 90% আমল করার পরও তার আমল কবুল হয় না। আমার আল্লাহ সব পারেন, বিয়াদিকাল খৈর, তার হাতে সব, তিনি সব পারেন। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। যা ঘটে যা বলে তাই করে, কিন্তু চাওয়ার মতো চাইলে আমার আল্লাহ কখনো ফিরাইয়া দেন না। সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে আমরা চাওয়ার মতো চাইতে পারি না। যেইভাবে চাইলে রব্বে কাবার মালিক আমার আল্লাহ খুশি হবেন, সেইভাবে চাইতে পারি না। এই জন্য বাবা বেশি কিছু লাগবে না, ফটোটা হাতে নিয়ে 3টা ফো দিবেন, ইনশাআল্লাহ বসে চলে আসবে ইনশাআল্লাহ।